সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 এপ্রিল রোজ সোমবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু রসুন আমদানি এই রাস্তা, যে এটা মেইন রাস্তা কিন্তু বরাবরই আছে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি এই পাশে, একেবারে রাস্তা কিন্তু একেবারে যানজট হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু রসুন এইমাত্র বিক্রি হয়ে গেল। চলুন জেনে নেই কত টাকায় রসুনটা বিক্রি করলেন মুরব্বী কাকা। কাকা কত করে বিক্রি করলেন? ও কাকা কত করে বিক্রি করলেন?
3500।
3500। দর্শক শুনতে পাইলেন কিন্তু 3500 টাকা করে রসুন অলরেডি বিক্রি করে ফেলছে। বড় ভাই বেঁধে ফেলছে, যার কারণে কিন্তু আসলে দেখাইতে পারলাম না।
দেখাই।
মানে দর্শক এই বস্তাটা খুলে একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা রসুনেরটা। দর্শক দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি মোটামুটি বড় রসুন কিন্তু এগুলা, তবে দুই একটা কালোর জন্য একটু দাম কম দিচ্ছেন না, এই যে কালার একটু ডিফারেন্স আর কি।
না, এটা কালো না, এটা কালারই এরকম।
সর্বোচ্চ কিন্তু 3500 টাকা বিক্রি করছে। 42 কেজি তেমন, 42 কেজি তেমন নয়। দর্শক শুনতে পাইলেন কিন্তু 42 কেজি তেমন এখনো নিচ্ছে। এই বড় ভাই কিনছেন এইমাত্র। এই যে 42 কেজি তেমন, এইটা হয়তো বা এ মাসেও থাকবে, হয়তো আগামী বৈশাখ মাসের দিকে এটা আসলে বাদ হয়ে যাবে, তখন 41 কেজিতে মন হবে, তখন একেবারে শুকনা মাল হবে, যার কারণে কিন্তু তখন 41 কেজিতে মন হবে এটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় রসুনের দরদাম করতেছেন এই যে বড় ভাই একজন রসুন ব্যবসায়ী কিন্তু। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। বড় ভাই অলরেডি দাম, বড় ভাই দাম বলছে কত রসুনের?
দাম বলছে 3400 ভাই।
3400 না? দর্শক শুনতে পেলেন এই যে রসুনটা কিন্তু 3400 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলো ভালো কোয়ালিটির কিন্তু রসুন।
দাম বাড়া দেন তাহলে লোক ছুটিয়ে যান।
তবে ডাটা ভাই বড় কাটছেন কে?
ভাই এটা মনে করেন আমরা তো নিজে গাড়িটা মহিলারা দিয়ে কাটানি, ঠিক আছে, মহিলা দিয়ে কাটানি তো।
এই জন্য একটু সাইজ খারাপ লাগতেছে আর কি। দর্শক শুনতে পাইলেন 3400 টাকা দাম বলছে, ডাটা কিন্তু বড় এটার বড় ভাই দাম বলছে অলরেডি। দর্শক দেখতে পাচ্ছি যে বড় ভাই একটা মিডিয়াম রসুন নিয়ে আসছে। বড় ভাই রসুনটার দাম কত বলছে?
ভাই বলেছে হলে 2800।
2800 না? দর্শক শুনতে পাইলেন এটা মাজরা রসুন যেটা, এটা কিন্তু 2800 টাকা দাম বলছে। 2800 3000 টাকা এরকম চলতেছে মিডিয়াম কোয়ালিটির যে রসুন গুলা দেখতে পাচ্ছেন। রসুনের কোয়ালিটি মোটামুটি এটা মিডিয়াম কোয়ালিটির, বড় এবং ছোট মিক্সার, সব মিক্সার আছে, যার কারণে কিন্তু সর্বোচ্চ 2800 টাকা দাম বলছে 42 কেজিতে মন। দেখতে পাচ্ছি এখানে একটি অলরেডি রসুনের স্লিপ দেখতেছি, বড় রসুনের দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছি 3200 টাকা অলরেডি স্লিপ লেগছে, তবে মাথা দেখাচ্ছে দিবে না, দেখতে পাচ্ছেন। তবে রসুনটা কিন্তু একেবারে শুকনা, দেখতে পাচ্ছেন, মোটামুটি একটা ঝনঝনা মাল। তবে কাকা নিচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন স্লিপ কিন্তু দিচ্ছে 3200 টাকা। তবে যে মালটা কিন্তু আমার নজরে যতটুকু পড়েছে সেটা কিন্তু একেবারে ঝনঝনা, এটা স্টক করার মানে কোনোভাবেই ভুল হবে না, একেবারে 100% স্টক করার মাল এটা।
তাই হয়। 3200 দিলে 80 টাকা কেজি, এনে 85 টাকা কেজি হতো। 85-র পরে কয় টাকা বেচবেন এইটা কোন?
এই দেখতে পাচ্ছেন মালটার কিন্তু কোয়ালিটি বড় মিডিয়াম সব মিক্সার আছে মালটা। অলরেডি কিন্তু পুনরায় 300 টাকা, 3300 টাকা দাম লাগছে, 3300 টাকা কিন্তু দাম বলে অলরেডি স্লিপ শেষ, ছিঁড়ে ফেলছে এইমাত্র কিন্তু।
ভাই 300 দিয়ে দিছি। মাল কি আপনার কাছে বেশি না কার কাছে বেশি? মাল আপনার মালটা নেওয়ার বেশি কার কাছে? নেওয়ার যদি কাম দিয়ে যায় মাল তো অন্য জায়গায় বেশি।
এই দেখতে পাচ্ছেন
তাহলে
3350 আবারও দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর প্রচুর পরিমাণে বর্তমানে কিন্তু আমদানি দেখতে পাচ্ছেন অলরেডি চলে যাচ্ছে কিন্তু বস্তা কি বস্তা।
5000 টাকা কমতেছি, কথা কবেন না। এই যে
কিন্তু এটা আবারও কাটাকাটি হচ্ছে দেখতে পাচ্ছি
বান্ধুন এইটা কই দিলাবো
অলরেডি কিন্তু সর্বশেষ কত টাকায় আসলে বিক্রি করলেন বড় ভাই?
উপায় নাই।
বড়টা কত বিক্রি করলেন?
হ্যাঁ
বড়টা কত বিক্রি হইলো?
কোনটি?
এটা এটা কত বিক্রি হইলো?
এটি আমার
3400 না?
3400।
দর্শক শুনতে পাইলেন কিন্তু সর্বশেষ কিন্তু এটা 3400 টাকায় বেচা কেনা হয়ে গেল কিন্তু বড় মাল এটা, একেবারে ঝনঝনা মাল দেখতে পাচ্ছেন, মালের কোয়ালিটি একেবারে ঝনঝনা মাল কিন্তু 3400 টাকায় বিক্রি হলো।
ভালো এটি। এই যে ভাই কত কত? এই জায়গায়
দেখতে পাচ্ছেন জুই এন্টারপ্রাইজ অলরেডি 3400 টাকায় দুই বস্তা মাল কিনলো, দেখতে পাচ্ছেন।
এটা কয়টা? একটাই।